উনিশশো সাতানব্বই সালের এশীয় অর্থনৈতিক সংকট ইন্দোনেশিয়ার অর্থনীতিতে গভীর প্রভাব ফেলে। মুদ্রার অবমূল্যায়ন, উচ্চ মূল্যস্ফীতি এবং ব্যাপক বেকারত্বের কারণে সাধারণ জনগণের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ে। প্রেসিডেন্ট সুহার্তোর প্রশাসনে ব্যাপক দুর্নীতি এবং স্বজনপ্রীতির অভিযোগ ছিল। তিরিশ বছর ধরে ক্ষমতায় থাকা সুহার্তোর শাসন ব্যবস্থা স্বৈরাচারী হওয়ার কারণে জনগণের মধ্যে অসন্তোষ তৈরি হয়। সরকার বিরোধী দল এবং মানবাধিকার কর্মীদের উপর দমন নীতি প্রয়োগ করায় সাধারণ জনগণ এবং ছাত্রদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। উনিশশো আটানব্বই সালের শুরুর দিকে জাকার্তার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। তারা রাজনৈতিক সংস্কার এবং সুহার্তোর পদত্যাগের দাবি জানায়। বারোই মে উনিশশো আটানব্বই জাকার্তার ত্রিসাক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিক্ষোভে পুলিশ গুলি চালায়। এতে চারজন ছাত্র নিহত হয়। এই ঘটনার পর সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। তেরো থেকে পনেরোই মে উনিশশো আটানব্বই জাকার্তার বিভিন্ন শহরে ব্যাপক দাঙ্গা শুরু হয়। দাঙ্গায় দোকানপাট, যানবাহন এবং সরকারি ভবন জ্বালিয়ে দেওয়া হয়। অনেক মানুষ নিহত এবং আহত হয়। একুশে মে উনিশশো আটানব্বই প্রেসিডেন্ট সুহার্তো পদত্যাগের ঘোষণা দেন এবং ভাইস প্রেসিডেন্ট বি জি হাবিবি নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করে। এই আন্দোলনে প্রায় এক হাজার জন মানুষ নিহত হয়, যাদের মধ্যে অনেক ছাত্র এবং সাধারণ জনগণ ছিল। এছাড়াও হাজার হাজার মানুষ আহত হয় এবং বহু সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়। ছাত্রদের নেতৃত্বে শুরু হওয়া এই আন্দোলন প্রেসিডেন্ট সুহার্তোর দীর্ঘ স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে ইন্দোনেশিয়ায় গণতন্ত্র প্রতিষ্ঠার পথে একটি বড় পদক্ষেপ ছিল। এই আন্দোলন প্রমাণ করে যে জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টা রাজনৈতিক পরিবর্তন আনতে সক্ষম। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসানের পর ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্র গঠিত হয়। পাকিস্তান দুটি ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন অংশে বিভক্ত ছিল, পূর্ব পাকিস্তান মানে বর্তমান bangladesh এবং পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানে অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলতো, কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী উর্দুকেই একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়। বাংলাভাষী জনগণের সংস্কৃতি এবং ভাষার প্রতি অবহেলা এবং অবমাননা বাঙালিদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে।
উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল মুহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এসে ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ ঢাকায় প্রথম ভাষা আন্দোলনের বিক্ষোভ অনুষ্ঠিত হয়। পুলিশ বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জ করে এবং গ্রেফতার করে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে বিক্ষোভ শুরু করে। সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করে এবং মিটিং মিছিল নিষিদ্ধ করে, কিন্তু ছাত্ররা এই আদেশ অমান্য করে মিছিল বের করে। পুলিশ বিক্ষোভকারীদের উপর গুলি চালায়, এতে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকেই নিহত হয়। এছাড়া বহু মানুষ আহত হয় এবং গ্রেফতার হয়। একুশে ফেব্রুয়ারি ঘটনার পর পুরো দেশ জুড়ে প্রতিবাদ ও সমর্থনের ঢেউ বয়ে যায়। সারা দেশে সারা দেশ থেকে জনগণ ও ছাত্ররা আন্দোলনে যোগ দেয়। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। এই আন্দোলনের ফলে বাংলা ভাষা পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালি সংস্কৃতি ও ভাষার প্রতি মানুষের ভালোবাসা এবং মর্যাদা বৃদ্ধি পায়। ভাষা আন্দোলন বাঙালিদের মধ্যে জাতীয় চেতনার উন্মেষ ঘটায় এবং পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের ভিত্তি তৈরি করে। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, যা সারা বিশ্বে একসাথে পালিত হয়।